কি খাবো, কেউ আমাকে কিচ্ছু খেতে দেয় না, আমার কাছে পয়সা নেই বলে আমিও খেতে পারি না।
ঠিক আছে ঘরে চলো, রান্না হয়ে গেছে, চাটি ভাত খেয়ে নেবে এসো।
ঠিক আছে কাকিমা চলো।
কি গো ফালতু, ভাত খেয়ে পেট ভরেছে তো?
নাও কাকিমা গ্লাসটা ধরো। সত্যি কাকিমা তুমি আজকে আমার যা করলে না, আমার কেউ এরকম কোনোদিন করে না কাকিমা।
ও কিছু না গো ফালতু, তুমি কত কষ্ট হয়েছে আমি তো বুঝতে পারছি গো, তাই আমি যতটুকু করলাম আমি ততটুকু করলাম তো।
সত্যি কাকিমা তুমি যে এত ভালো, আর তোমার স্বামী হচ্ছে এমএলএ সাহেব গুদমারানি বেটা, খানকি ছেলে আমার বউটাকে নিয়ে শুধু টানাটানি করে জানো।
হ্যাঁ গো ফালতু, আমি বুঝতে পারি সবকিছু, কিন্তু কি করবো বলো, আমিও তো অসহায় হয়ে আছি না।
এখন আমি কি করি কাকিমা, আমার মাথায় কিচ্ছু ঢোকে না। আমি এখন বউটাকে নিয়ে খুব পেরেশান আছি। ভেবেছিলাম বউটাকে নিয়ে গিয়ে সুখে থাকবো, জানুয়ারি মাসটা ভালোভাবে কাটাবো, তাও তো করতে পারলাম না। এই ফার্স্ট জানুয়ারিতে ঘোরার কত ইচ্ছে ছিল জানো কাকিমা, কিন্তু সেটাও আমার দ্বারা হলো না গো।
আহ ফালতু কেঁদো না কেঁদো না, দেখবে একদিন তোমার ওপরওয়ালা সব দেখতে পাচ্ছে, তোমার সব প্রবলেম একদিন সলভ হয়ে যাবে।
আহ কাকিমা আর কবে সলভ হবে? ততদিনে তোমার স্বামী আমার বউকে পক পক করে লেগিয়ে নিচ্ছে। কি করবো, এখন শুনছি বিয়ে করতে গেছে তারা, যদি বিয়ে করে নেয় আমার জীবনটা ধ্বংস হয়ে যাবে গো কাকিমা।
আহ ফালতু কেঁদো না কেঁদো না, তুমি এক কাজ করো, তুমি থানায় যাও, সেখানে গিয়ে দেখো, পুলিশের সাথে কথা বলো, দেখো কি বলে।
কাকিমা আমি আমার বউকে ছাড়া মরে যাবো, বাঁচবো না, আমার খুব কষ্ট হয় গো। তোমার স্বামী যখন পক পক করে লাগাচ্ছে না, আমি সহ্য করতে পারছি না।
তুমি যাও থানায় যাও, গিয়ে বড় অফিসারের সাথে কথা বলো, দেখো কি বলে তারা। কি গো ফালতু, আবার কি হলো তোমার?
কি আর বলবো, তোমার বাবা আমার জীবনটাকে ধ্বংস করে দিল। আমি শুনছি আমার তোমার বাবা নাকি আমার বউকে বিয়ে করতে নিয়ে যাচ্ছে। আমার কত স্বপ্ন ছিল, কত ইচ্ছে ছিল যে ফার্স্ট জানুয়ারিতে বউকে নিয়ে ঘুরতে যাবো, সেটা আর আমার মনে হয় হবে না গো।
তুমি ভাত খেয়েছো?
হ্যাঁ ভাত খেয়েছি, তোমার মা আমার খুব ভালোবেসে দুটো ভাত দিয়েছে, খেলাম, মন ভরেছে, পেটও ভরেছে। এখন দেখি যাই গিয়ে থানায় গিয়ে দেখি কি হয়, আমার বউটাকে ফেরত পাই কিনা দেখি এখন।
আমার বাবা চরিত্রহীন হয়ে গেছে, লম্পট হয়ে গেছে, আমরা তো কিছু করতে পারছি না। দেখো তুমি যদি কিছু করতে পারো থানায় গিয়ে। আমিও শুনেছি হালকা হালকা যে আমার বাবা নাকি তোমার বউকে বিয়ে করতে নিয়ে যাচ্ছে আজকের মন্দিরে।
ও ভগবান, ভগবান গো, আমার বউটাকে তুমি রক্ষা করো ভগবান। কি করবো ভগবান, তুমি না হয় আমার তুলে নাও, না হয় আমার বউটাকে বাঁচাও।
আহ ফালতু, তুমি দেরি করছো কেন? তাড়াতাড়ি যাও না, গিয়ে দেখো না কি হচ্ছে না হচ্ছে সেখানে।
ঠিক আছে কাকিমা, আমি তাহলে চললাম, তোমরা সুখে থেকো, ভালো থেকো।
শোনো ফালতু, যদি কোনোদিন মনে হয় যে তুমি অসহায় হয়ে আছো, খাওয়া হচ্ছে না, আমার এখানে চলে আসবে সোজা। আর যদি বউকে ফিরে পাও ভুল করে, তাহলে আর এখানে থাকবে না, সোজা একদম চলে যাবে তোমার ঘরে।
সে আর বলতে কাকিমা, ওই গুডবাড়ি বেটার ইমেলের গ্রামে আমি আর থাকবো, বউকে পেলে আমি সোজা গ্রামে চলে যাবো, আর এখানে থাকবো না।
ঠিক আছে যাও, গিয়ে থানায় গিয়ে বড় অফিসারকে সব খুলে বলে যাও।
পুলিশরা কি আর আমার কথা শুনবে? সব তো তোমার ভাতারের কেনা গোলাম হয়ে আছে, আমার কথা কেউ শুনবে না গো কাকিমা। কাকিমা তাহলে আমি চললাম।
ঠিক আছে যাও, ভালোভাবে যাবে।
পুরোহিত মশাই, তাড়াতাড়ি বিয়ে পড়ানো শুরু করো।
তাহলে তোমরা দুজনে বিয়ে করতে রাজি আছো তাই তো?
হ্যাঁ আমরা দুজনে বিয়ে করতে রাজি আছি, আপনি তাড়াতাড়ি শুরু করে দেন, দেরি করবেন না।
বহিল্ল তারা ন ন ন জস্যি বহিল্ল ন ন ন জমন্তি যস্য যস্য ন ন জমন্তি যস্য যস্য, আলু পাঁচশো, নুন সাড়ে তিনশো, মুসুরি ডাল অংশ দুশো, পেঁয়াজ তিনশো, সয়াবিন সাড়ে তিনশো, মুসুরি ডাল অংশ দুশো।
গুদমারানি ছোড়া, কি বাল মন্ত্র পড়ছো তুমি?
আরে এটাই তো বিয়ের মন্ত্র রে বাবা, তোমরা বুঝতে পারছো না তো? যা পড়া, এ তো গান মারা গেল। বিয়ের মন্ত্রের খাতা বাদ দিয়ে মুদিখানার খাতা নিয়ে চলে এসেছি।
আরে কি হলো ঠাকুরমশাই, এবার কি করবেন? তাড়াতাড়ি করুন না, এত দেরি করছেন কেন? কি ভাবছেন?
না মানে কিছুটা মন্ত্র পড়ার পর একটু ঠান্ডা হয়ে বসে থাকতে হয়, তারপরে তো নিজেদের একটা আত্মসম্মান বলে জিনিস আছে তো, আর তারপরে মন্দিরের সামনে এসে বিয়ে করতে গেলে একটু সময় নিতে হয় জানেন তো। আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি করে দিচ্ছি আমি, দাঁড়া। বাড়া এবার পায়খানার নাম করে গিয়ে পালিয়ে গিয়ে মন্ত্রের খাতাটা নিয়ে আসতে পারলে ভালো হয়। না পায়খানার নাম করে পালিয়ে গেলে বদনাম হয়ে যাবে, যা একটা মন্ত্র পড়ে বিয়েটা করে সেরে ফেলি। শোনো, বিয়ে করার সময় বেশি গজর করে করতে নেই, তাহলে আমার সমস্যা হচ্ছে, ঠিক আছে? আমি মন্ত্র পড়ে তাড়াতাড়ি বিয়েটা সেরে ফেলছি। আচ্ছা এমএলএ সাহেব শোনো, আমি যা যা বলবো যেমন যেমন বলবো তুমি তেমনি তেমনি বলবে, ঠিক আছে?
ঠিক আছে বানা, একটু তাড়াতাড়ি করো, গান মারাইছি।
বলো ওম বিষ্ণু তদ বিষ্ণু।
বলো হোম বিষ্ণু তদ বিষ্ণু।
এবার বলো নমো বিষ্ণু নমো বিষ্ণু।
এবার বলো নমো বিষ্ণু নমো বিষ্ণু।
কষা জলটা হাতে নিয়ে বলো গুরু ব্রহ্ম প্রজাপতি।
কষার জলটা হাতে নিয়ে বলো গুরু ব্রহ্ম প্রজাপতি।
ওটা বলো না, শুধু মন্ত্রটা বলো।
ওটা বলো না, শুধু মন্ত্রটা বলো।
দে তেরি
দে তেরি
দে তেরি, ওটা বলো না রে, শুধু মন্ত্রটা বল রে।
দে তেরি, ওটা বলো না রে, শুধু মন্ত্রটা বল রে।
ইয়ে বাড়া, আচ্ছা উজবুকের পাল্লায় পড়লুম তো।
ইয়ে মারা, আচ্ছা উজবুকের পাল্লায় পড়লুম তো।
আরে এটা কি হচ্ছে কি?
আরে এটা কি হচ্ছে কি?
আরে বাবা তুমি আমার কথা মতো কথা বলছো কেন?
তুমি তো গান মেরে বললে, আমি যেমন যেমন বলবো তেমন তেমন বলবে।
ঠিক আছে ঠিক আছে, যাও যাও, বিয়ে হয়ে গেছে, চলে যাও।
হয়ে গেছে, ঠিক আছে চলো গিন্নি, এবার থেকে তুমি আমার গিন্নি হয়ে গেলে আজ থেকে।
বাড়াগুলো জান জ্বালিয়ে মারলো। বড় ভাই তাহলে তুমি বিয়েটা করেই ফেললে।
সে আর বলতে এইবার তোমার সব পাইট পাস হয়ে গেল, এবার পক পক করে ভালো ঘুরতে পারবো রে।
ওস্তাদ আমি লোকের মুখে শুনতাম যে এমএলএ একটু ঢেবনা, এখন বুঝতে পারছি যে তুমি কত বড় ঢেবনা চোদা এমএলএ।
কি গুদমারানি বেড়া, তুই আমার বদনাম করছিস খান ছেলে?
আরে না বড় ভাই সেটা বলতে চাইনি, আমি বলতে চাইলাম যে তোমার কি ভাগ্য, যত মেয়ে সব তোমার কাছেই আসে পক পক করে ভর্তি।
তা যা বলেছিস মারা, আমার যা ইচ্ছে হচ্ছে না এবারে গিয়ে তো পক পক করে ঘুরবো ফালতুর বোঝা, সে তার বলে।
তা বড় ভাই যদি নারকেল বেগম সব জানতে পারে তাহলে কি হবে?
ও কেলানি মাগির কথা বাদ দি।
না ও যদি এসে আবার ঝামেলা করে তাহলে কি হবে?
শোন, ও যদি বাই চান্স এসে যায় তাহলে আমি যে কোনো হালে ওকে বোঝানোর চেষ্টা করবো, যদি না বোঝে তাহলে যে কোনো হালে আমার পিছন ছাড়াবার চেষ্টা করবি, ঠিক আছে?
ঠিক আছে বড় ভাই, চিন্তার কোনো কারণ নেই, আমি ঠিক ছেড়িয়ে দেবো তোমাদের।
ঠিক আছে, তাহলে আমি এখন বাড়িতে যাই, সে এখন আমার জন্য কোটো হয়ে বাসর ঘরে বসে আছে। হেব্বি লাগছে রে বাড়া, শুরুটা করবো কি করে রে বাড়া? হ্যাঁ উ হরি হরি চলে গেল রে।
কি গো তুমি এত রাত পর্যন্ত কোথায় ছিলে গো? কি হইলো তোমার, ওরকম ভাবে দাঁত কেলাচ্ছ কেন?
বাসর ঘরটা কেমন সাজিয়েছি বলো?
এত রাতে বাসর ঘর দেখে আর কি করবো?
এত রাত্রিরে তোমার মধু আমি এক গ্লাস খাবো চুর মেরে।
মধু? কিসের মধু?
তোমার ওই সুন্দর ঠোঁটে আমি চুমো খেতে চাই জান।
এসো সুন্দরী, কাছে এসো।
না, অনেক রাত হয়েছে, আজকে আর হবে না।
রাত হচ্ছে তো কি হচ্ছে, যত রাত হবে তত ভালোবাসা বাড়বে।
আমার আগের স্বামী ফালতু, তার কথা খুব মনে পড়ছে, সে এখন কি করছে না করছে কিছু বুঝতে পারছি না জানো।
সে আবার কি করবে? সে বড় কোথায় এখন গান মারাচ্ছে তার কথা এখন ভাবছে। এখন এই সুন্দর বাসর ঘরে কোথায় এখন পক পক করে লাগাবো তা না, এখন গান মারাইছে। তার ঘর ছেড়ে যখন পালিয়ে এসেছিল তখন মনে হয়নি, এখন এই সুন্দর বাসর ঘরে ওইসব কথা বলছে। এসো, সরে এসো, কাছে এসো।
কি করবে কি তুমি এখন?
ইয়ে আবার মুখে বলা যায় নাকি? তুমি এখন শো, আমি যা করার করছি। ঢুকেছে। আহ।
চলে গেল ভগবান, আমার বেটা শুধু চলে গেল। তোমার এই সুন্দর পৃথিবীর মাঝে এই নিষ্ঠুর মানুষের মধ্যে কেন যে তুমি আমাকে মানুষ করে পাঠালে ভগবান? শুধু দুঃখ আর কষ্ট আর যন্ত্রণা ছাড়া কিছুই পাই না। যে ডাল ধরি সে ডাল মটমট মটমট করে ভেঙে যায় ভগবান। এক এক সময় মনে হয় টেনে গলা দিয়ে ভিক্ষে করে খাই ভগবান, আমাকে বাঁচাও ভগবান। বউ চলে গেল। ভগবান, তোমার এই নিষ্ঠুর পৃথিবীতে মানুষগুলো বড়ই যন্ত্রণা দেয় ভগবান। বউ খালি বারবার পালিয়ে যায় বাড়া। এ ভগবান, আমার বউ আমার সাথে এমন বিশ্বাসঘাতকতা করেছে সে তো বলার নয় ভগবান। তুমি এমন অভিশাপ দেবে ভগবান যেন ওই এমএলএ লিঙ্গ খসে পড়ে যায় ভগবান, যে আমার বউকে নিয়ে পাক পাক করে ঘুরতেছে। ওই এমএলএ সাহেব যেন কোনোদিনই সুখী না হয় ভগবান। যা অভিশাপ করলাম সব যেন কবুল হয়ে যায় ভগবান।
কে রে ভাই, তুই এখানে বসে কাঁদতেছিস?
তুমি কে?
আমি বাড়া ফেদা মুখো।
তা গাঁ মারাইতে এখানে কি আছে? যেখানে যাচ্ছে সেখানে যাও না মারা।
বলছি তোর কাছে একটা বিড়ি হবে, দে না খাই।
এ পালাবে পাড়া, গাঁ মারাই যেখানে নিজের দুঃখে জ্বালায় মরতে গিয়ে পাড়া বেড়ে চাইতে।
তোকে যেন আমি কোথায় দেখেছি বলে মনে হচ্ছে, চেনা চেনা লাগছে বুঝলি।
এ তুই বাড়া যা তো বাড়া এখান থেকে, বাড়া গাঁ মারাইছে সকালবেলা এসে।
তোর বাড়া, তুই বাড়া মরে এখন পড়ে পড়ে বাড়া চললাম।
আরে ওই তোদের এমএলএ সাহেব কোথায়?
ও কাকিমা, ওই এমএলএ সাহেব খানকি ছেলে আমার বউকে নিয়ে পালিয়ে গিয়ে ওই মন্দিরে বিয়ে করতে।
কি বলছিস রে, পাগল পাগল হয়ে গেছি নাকি?
হ্যাঁ, আমি এখন পাগল হয়ে গেছি, আমার বউ পালিয়েছে সেই টেনশনে। এ ভগবান,
এই অত কাজ নেই, বল কোথায় আছে সেটা বল।
সে গুদমারানি বেটা এমএলএ কোথায়? এখন মনে হয় আমার বউর সাথে পাক পাক করতেছে বাসের ঘরে। কাকিমা।
কি বলছিস কি, সেটা করবে ফের বিয়ে করছে? দাঁড়া, ওর হচ্ছে আজকে রে, আমি যাচ্ছি, ব্যবস্থা করবো আজকে।